নমস্কার বন্ধুরা, Godly Grace আপনাদের সবাইকে স্বাগত। জগন্নাথ দেবের স্নানযাত্রার দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস অনুযায়ী এই বিশেষ তিথিতে কয়েকটি নিয়ম মেনে চললে সারা বছর ভাগ্য ভালো থাকে। ভক্তি মনে এই বিশেষ তিথিতে কিছু নিয়ম মানলে সারা বছর সুখ শান্তিতে ভরে ওঠে পারিবারিক জীবন। আজকের ভিডিওতে জগন্নাথ দেবের স্নানযাত্রার কথা বলব। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সবাইকে শেয়ার করে দেবেন জগন্নাথ দেবের স্নানযাত্রার কথা। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে লিখুন জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। প্রথমেই বলি জগন্নাথ দেবের স্নানযাত্রার কিছু নিয়মকানুন। স্নানযাত্রার বিশেষ তিথিতে সকালবেলা নতুন বস্ত্র পরে গঙ্গায় স্নান সারতে হয়। এরপর মন্দিরে বা বাড়িতে থাকা জগন্নাথ দেব, বলরাম বা সুভদ্রার পুজো করার নিয়ম। তবে পুজোর আগে তাদের অবশ্যই স্নান করাতে হয়। গঙ্গাজল ও কাঁচা দুধের সাথে আতর, চন্দন ও কর্পূর মিশিয়ে নিষ্ঠা মনে স্নান করাতে হবে। স্নানের পরে একশো আটটি তুলসী পাতা জগন্নাথ দেবের চরণে দিন। জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরাম তিনজনের মূর্তির সামনেই গোলাপ ফুল দিয়ে সাজান ও পাঁচ রকমের ফল উৎসর্গ করুন। এদিন অন্তত একজন ব্রাহ্মণকে ভোজন করানো শুভ বলে বিবেচিত। SnanPurnima র দিন ভগবান জগন্নাথ, ভগবান বলভদ্র এবং দেবী সুভদ্রার মূর্তিগুলি পুরীর জগন্নাথ মন্দিরের গর্ভগৃহ থেকে রত্ন সিংহাসন থেকে খুব ভোরে বের করে আনা হয়। মন্ত্র জপ এবং ঢোল, করতাল, বিউগল এবং ঘণ্টার শব্দে দেবতাদের স্নান বেদিতে আনা হয়। এটি ধাড়ি পান্ডারি শোভাযাত্রা নামে পরিচিত। এটি মন্দির কমপ্লেক্সের বাইরের উঠোনে মেঘন্দা প্রাচীরের দিক দিকের ঠিক পেছনে এবং আনন্দবাজারের পূর্বে উত্তর পূর্ব দিকে অবস্থিত। SnanPurnima র প্রস্তুতি আগের দিন থেকেই শুরু হয়। দেবতাদের আসন থেকে নামানোর জন্য তালগাছ দিয়ে একটি অস্থায়ী ঢালু তৈরি করা হয়। সন্ধ্যার বাজসিংহর বা মহাসমাবেশের পর দেবতাদের জাগানো হয়। শ্রীদেবীকে দক্ষিণ কক্ষে এবং ভূদেবী এবং মাধবকে বিছানা এবং বিছানাপত্রের জন্য ভাণ্ডারে নিয়ে যাওয়া হয়। এরপর পুরোহিতরা চারজন অধিষ্ঠাত্রী দেবতা সুদর্শন, বলভদ্রা, সুভদ্রা এবং জগন্নাথকে অস্থায়ী ঢালুতে নিয়ে যান।
এখান থেকে তারা মূর্তিগুলিকে হলের দর্শক এবং নৃত্যকক্ষের মধ্যে দিয়ে নিয়ে যান। এখান থেকে দেবতারা উত্তর দিকের প্রস্থানে যান এবং সাত পাহাড় বা সাত ধাপ এলাকায় স্থাপন করা হয়। এখানে দেবতাদের ফুলের মুকুট তাহিয়া দিয়ে সজ্জিত করা হয়। তাদের দুর্বা ঘাস দিয়ে তৈরি একটি টুফটো দেওয়া হয়। দেবতাদের চলাচলের ক্রম রথযাত্রার মতোই। প্রথমে সুদর্শন, তারপর বলভদ্র, সুভদ্রা এবং অবশেষে ভগবান জগন্নাথ। জগন্নাথের স্নান অনুষ্ঠানে স্নানের মঞ্চটি ফুল এবং মালা দিয়ে সজ্জিত থাকে। মঞ্চের উপরের অংশটি চন্দ্রথাপ নামে পরিচিত একটি বৃহৎ ছাউনি দিয়ে ঢাকা। মঞ্চে দেবতারা চক নামে পরিচিত গোলাকার পাথরের স্ল্যাবের উপর বসে আছেন। দেবতাদের পেছনের স্তম্ভে রেশমি দড়ি দিয়ে বেঁধে রাখা হয়। এরপর পুরোহিতরা জয়দেবের দশাবতার স্তোত্র জপ করেন। এটি ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতারের মহিমা প্রকাশ করে। অনুষ্ঠানের সময় ঘন্টুয়া বা ঐতিহ্যবাহী ধাতব ঘোং বাজনা বাজায়। দেবতাদের স্নানের জন্য জল আনা হয় কূপের ভেতর থেকে। জগন্নাথ শীতলা মন্দিরের পাশে মন্দির কমপ্লেক্সের উত্তর প্রবেশপথের কাছে সোনাকুয়া বা সোনার কূপ নামে পরিচিত মন্দির। দেবতাদের স্নান করানোর জন্য মোট একশো আটটি কলসি সুগন্ধি এবং ভেষজ জল ব্যবহার করা হয়। জগন্নাথের উপর পঁয়ত্রিশটি, বলভদ্রের উপর তেত্রিশটি, সুভদ্রার উপর বাইশটি এবং সুদর্শনার উপর আঠেরোটি কলসি জল ঢেলে দেওয়া হয়। প্রতিটি পাত্রের জলে জাফরান, কর্পূর, চন্দন কাঠের পেস্ট, ভেষজ এবং সুগন্ধি পদার্থ মিশ্রিত হয়। প্রতিটি প্রতিটি পাত্র একটি নতুন কাপড়ে মুড়িয়ে কলসির মুখ ঢেকে রাখা হয়। জল সংগ্রহ এবং প্রস্তুত করার সময় মন্দিরের দৈনন্দিন রীতিনীতি মঞ্চে পালন করা হয়। সেদিন মূল গর্ভগৃহে নয়, এখানেই নৈবেদ্য প্রদান করা হয়। আচার অনুষ্ঠান এবং পুজোর পরে মঞ্চটি ধুয়ে পরিষ্কার করা হয়। মঞ্চের সামনে কাপড়ের একটি দড়ি বেঁধে দেওয়া হয় যাতে কেউ দেবতাদের স্নান দেখতে না পারে। আর একশো আটটি জলপাত্রকে একটি বিশাল শোভাযাত্রার মঞ্চে আনা হয় এবং দেবতাদের কাছে রাখা হয়। জলপাত্রগুলির শোভাযাত্রায় তুড়ি, ঘোং এবং ছোট ঢোল থাকে। পুরোহিতরা আনুষ্ঠানিক ছাতা ধারণ করেন। এরপর গর্বধূ সেবকরা দেবতাদের মুখ লম্বা কাপড় দিয়ে ঢেকে দেন। কাপড়টি মাথার ওপরের অংশ, মুখমণ্ডল এবং চোয়ালের নিচের অংশ ঢেকে দেয়। চার দেবতার জন্য জল আলাদা করা হয় এবং পুরোহিতরা আচার অনুষ্ঠান শুরু করেন। মেকআপ পুরোহিতরা প্রতিটি দেবতার সামনে একটি রূপোর পাত্র রাখেন। গর্বধূ পুরোহিতরা রূপোর পাত্রে কলসি থেকে জল ঢেলে দেন এবং মেকআপ পুরোহিতরা এই জল দিয়ে দেবতা স্নান করান। দেবতা স্নানের পর গজপতি বা মুদিরম্ভ আনুষ্ঠানিকভাবে দেবতাদের সামনে এলাকা ঝাড়ু দেন।
দেবতা অনুপ্রাণিত পোশাক হল SnanPurnima র সময় হাতি বেশা। অনুষ্ঠানের পর দূতরা গোপাল তীর্থ মঠ এবং রাঘব দাস মঠে যান হাতির রূপ বা হাতি বেশার উপাদান পেতে। স্নান অনুষ্ঠানের পর দেবতাদের সদা বেশা পরানো হয় এবং বিকেলে তাদের গণেশের রূপে হাতি বেশ পরানো হয়। মঞ্চে প্রকাশ্য ভোগের পর সন্ধ্যায় দেবতারা সহনা মেলা জনসাধারণের দর্শনের জন্য উপস্থিত হন। SnanPurnima মঞ্চ থেকে ফিরে আসায় যাত্রা দক্ষিণামূর্তি বন্দনা নামে পরিচিত। দেবতারা দক্ষিণামুখী হয়ে প্রদীপ, ফুল এবং মন্ত্র ব্যবহার করে পূজা আচার অনুষ্ঠান এবং প্রার্থনা করেন। দেবতাদের আবার ফুল, ঘাসের গুচ্ছ, মালা এবং তাহিয়া শোভাময় মুকুট দিয়ে সজ্জিত করা হয়। দেবতারা একটি বিশেষ পদ্ধতিতে চলাচল করেন, যাকে গোটি পাহাড়ি বলা হয়। এক দেবতার যাত্রা পরবর্তী দেবতার যাত্রা শুরু হওয়ার আগে সম্পন্ন হয়। তারা একসাথে বা একের পর এক যান। প্রথমে সুদর্শন যাত্রা শুরু করেন, তারপর বলভদ্র এবং সুভদ্রা, শেষে যাত্রা জগন্নাথের। SnanPurnima র গোটি পাহাড়ের অংশ হল আতশবাজি, উৎসবের সঙ্গীত, ঢোল এবং তুড়ি। দেবতারা দক্ষিণমুখী গরুর স্তম্ভের সামনে থামেন। এখানে রাবণের ছোট ভাই বিভীষণ প্রদীপ এবং ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এটি বিভীষণ বন্দনা নামে পরিচিত। দেবতারা এখন পশ্চিম দিকে মুখ করে গর্ভগৃহের দিকে অগ্রসর হন। দেবতারা মূল গর্ভগৃহে রত্নাবেদীর উপর স্বাভাবিক আসনে বসেন না, বরং তাদের গর্ভগৃহের অভ্যন্তরে শেষ দরজার ঠিক সামনে খোলা জায়গায় স্থাপন করা হয়। রথযাত্রা শেষ হওয়ার পরেই তারা মূল গর্ভগৃহে ফিরে আসেন। জনশ্রুতি আছে যে ধর্মীয় স্নানের পর দেবতাদের জ্বর হয় এবং পনেরো দিন নির্জন কারাবাসের পর তারা পুনরায় শক্তিমান হয়ে ওঠেন। আনসার বা অনশরীল্লা পর্ব, অর্থাৎ দেবতা শরীরত অসুস্থ। এই কাহিনী অনেকাংশে মানবিক রূপ দেওয়া হয়েছে দেবতাদের। যেহেতু স্নানের সময় ঠান্ডা জল ব্যবহার করা হয়, এটি বিশ্বাস করা হয় যে অতিরিক্ত ঠান্ডা জলে স্নান করানোর ফলে জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়েন। ঠিক যেমন মানুষ ঠান্ডা জলে স্নান করে সর্দি জ্বর হয়। এমনকি এই সময় দেবতাদের জন্য আয়ুর্বেদিক চিকিৎসা, ওষুধ এবং দ্বারপালাদের সেবা করা হয় এবং ভক্তদের জন্য দর্শন বন্ধ থাকে। দেবতারা অসুস্থ, দর্শন বন্ধ, মন্দিরে চলছে নিঃশব্দ সেবা।
এই সময় পুরীর মন্দিরের সেবায়েতরা জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর শরীরে লাগান এক বিশেষ ঔষধি লেপ, যাকে বলে দাসা মুন্ডা লেপ। এটি তৈরি হয় নানা রকম আয়ুর্বেদিক ভেষজ দিয়ে, যেমন তুলসী, চন্দন, অমৃত, গন্ধক, চিত্রক এবং আরও অনেক গোপন উপাদান। এই লেপ শরীরের জ্বর ও ক্লান্তি দূর করে আর দেবতাদের আরোগ্য দান করে। একে বলা হয় ঈশ্বরের মানবীয় দিক, যেন তিনিও আমাদের মতোই অসুস্থ হন আর সেবা শুশ্রূষায় ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। এর আধ্যাত্মিক ও প্রতীকী ব্যাখ্যা: এই অসুস্থতা শরীরের লীলার অংশ। দেবতাও যেন মানুষের মতো ব্যথা, জ্বর, আরোগ্য প্রক্রিয়ার মধ্যে দিয়ে যান। দর্শন বন্ধ থাকা মানে ভক্তদের ধৈর্য ও ভক্তি পরীক্ষার সময়। এই সময় জগন্নাথ দেবের নবযৌবন দর্শন ও নবযৌবন উপলক্ষে নতুন রূপও দেখা যায় রথযাত্রার দিন। একটি বিশেষ তথ্য, অনসরলীলা চলাকালীন পুরীতে আলারনাথ মন্দিরে ভক্তরা ভগবানের দর্শন করেন, কারণ বিশ্বাস অনুযায়ী জগন্নাথ দেব সেখানে অবস্থান করেন অসুস্থ থাকাকালীন। ঠিক পনেরো দিন পর আবার জনসমক্ষে আবির্ভূত হন তিনি, নতুন সাজে, নতুন রূপে। এই মহামিলনের দিনটি হল নবযৌবন দর্শন, আর তারপরই আসে রথযাত্রার শুভ দিন। জগন্নাথের এই অনন্য রীতি শুধু এক ধর্মীয় আচার নয়, এক গভীর জীবন দর্শনের প্রতীক। অসুস্থতাও ঈশ্বরের লীলা হতে পারে, যদি তাতে লুকিয়ে থাকে ভক্তির গভীর উপলব্ধি। জয় জগন্নাথ। আপনি কি কখনো পুরীর এই সময়টায় গিয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এরপর বলবো কোন দিন স্নানযাত্রা, কোন দিন রথ এবং কোন দিন উল্টো রথ। জেনে নিন সবটা। এবছর জগন্নাথ দেবের স্নানযাত্রা পড়েছে এগারোই জুন বুধবার। এই বিশেষ দিনে সকালে জগন্নাথ দেবের স্নানযাত্রা সম্পন্ন করতে পারলে অত্যন্ত শুভ। সাতাশে জুন শুক্রবার এবারের রথযাত্রা দ্বিতীয়া শুরু সকাল একটা আঠেরো মিনিট তেইশ সেকেন্ড। এবছর উল্টো রথযাত্রা পুনর্যাত্রা পড়েছে পাঁচই জুলাই রবিবার। আশা করি আপনাদের জগন্নাথ দেবের স্নানযাত্রা সম্পর্কে যতটুকু তথ্য দিতে পারলাম তা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই জয় জগন্নাথ বলে একটি কমেন্ট করতে ভুলবেন না। আজ আসি, দেখা হবে পরের সপ্তাহে ঠিক এই দিনে। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
জয় জগন্নাথ।